আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে ফলের দোকানে। আজকে দোকানদারের সাথে একটা গেম হবে। গেমটা হচ্ছে যে এখান থেকে আমি ফল তুলবো, যে কোনো যতটুকু পারি আমি তুলবো এবং সেটা যদি সঠিক পরিমাণ করতে পারে তার জন্য থাকবে আজকের এই আকর্ষণীয় পুরস্কার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে এই ব্যবসার বয়সটা আপনার কত হতে পারে আনুমানিক?
ব্যবসার বয়স আজ পাঁচ বছর।
পাঁচ বছর। এখন আজকে আপনার সাথে একটা গেম খেলবো। গেমটা হচ্ছে যে আমি এখান থেকে যে কোনো কিছু আপনার পলিথিনে তুলবো এবং সেটা সঠিক পরিমাণ করতে পারলে আপনার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। আপনি কি প্রস্তুত আছেন?
হ্যাঁ, আশা করা যায়।
তাহলে আপনি একটা পলিথিন দেন। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আজকে দেখবো আসলে সঠিক পরিমাণ করতে পারি কিনা, সেটাই দেখার বিষয়। দেখি আপনি একটু অনুমান করেন তো এখানে কতটুকু হতে পারে।
এনে এক কেজি চারশো বিশ পঁচিশ গ্রাম হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন দোকানদারকে জিজ্ঞেস করবো যে আসলে সঠিক পরিমাণটা আসলে বলতে পারি কিনা। যদি বলতে পারে তাহলে থাকবে আকর্ষণীয় পুরস্কার। ধরেন
এখানে আনুমানিক এক কেজি চারশো তেইশ চব্বিশ গ্রাম হতে পারে।
চারশো তেইশ চব্বিশ গ্রাম।
জি,
আচ্ছা, এখানে আর একটা কথা বলি, এখান থেকে যদি একশো গ্রামের নিচে থাকে, কম বেশি যদি থাকে তাহলেও তার জন্য পুরস্কার থাকবে, কারণ দু চার একশো গ্রামে কোনো যায় আসে না। ঠিক আছে, আজকে দেখবো সেটা সঠিক পরিমাণ হয় কিনা। এদিকে আসো। আপনি কত বলছেন?
এক কেজি চারশো তেইশ চব্বিশ গ্রাম।
এক কেজি চারশো। আচ্ছা ঠিক আছে, এক কেজি চারশো হয় কিনা সেটাই দেখার বিষয়। আল্লাহ, হয়েছে হয়েছে হয়েছে, একদম সঠিক। ঠিক আছে, সবাই যদি একটা তালি দিলেন নি এখানে কিন্তু আর একটু ভালো হইতো।
ঠিক আছে।
ঠিক আছে, আপনারা সবাই দেখলেন, অথচ আমি কিন্তু বলি নাই, তার জন্য আপনারা তালি দেন নাই কে।
না, তাহলে আবার
ঠিক আছে, আসলে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে, আসলে যে ব্যবসা করতেছে খুব সুন্দর, তার অভিজ্ঞতা আছে এবং তার জন্য আজকে যে পুরস্কারের কথা বলছিলাম সেটা অবশ্যই তার হাতে তুলে দেব।
তাহলে।
একটা তালি দে। আচ্ছা, এই পুরস্কার পেয়ে আপনার কেমন লাগতেছে? খুব ভালো লাগতেছে। দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
এই ভিডিওটা সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এ দেন।